পরের দিন ছোট বৌমা আমার ঘরে এসে চুপি চুপি বলল, দাদা, রাজুর ব্যাপার স্যাপার আমার ভালো ঠেকছে না। ও দেশলাই নিতে আসেনি, আমি স্পষ্ট দেখেছি ও আপনার গলা টিপে মেরে ফেলতে এসেছিল। হেসে বললাম, না না, তাই কখনো ও পারে? কেনই বা আমাকে মারবে? তাছাড়া ওই তো দুখানা হাড় বের করা চেহারা। সবাইকে স্বাগত জানাই সুমন গল্পকথক চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করতে চলেছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প অলৌকিক জল্লাদ এর পঞ্চম পর্ব। শুরু করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প অলৌকিক জল্লাদ এর পঞ্চম পর্ব। ঘটনাটার কথা কদিন পর আর কারও মনে রইল না। সুব্বা দিব্যি বাড়ির কাজ করতে লাগল, নোটনের সঙ্গে খেলাধুলোও চলতে লাগল। কিন্তু আমার মন থেকে কিছুতেই একটা সংশয় ঘুচল না। ওই রোগা হালকা ছেলেটার ভারে আম গাছের শক্ত ডাল ভেঙে পড়ে কি করে? নিজেকেই বোঝাই, হয়তো ডালটা পলকা ছিল, ভেঙে পড়তই, রাজু উপলক্ষ মাত্র। একটা জিনিস ইদানিং লক্ষ্য করছি, যে রাজুকে আমি নিয়ে এসেছিলাম সুদূর নেপাল থেকে, যার আদর যত্নের অভাব এতটুকু রাখিনি, সেই রাজু সুব্বার ওপর আমার কেমন বিতৃষ্ণা জাগছে। কেন জানি না ওকে আর সহ্য করতে পারি না। মনে হচ্ছে ওকে না আনলেই হতো, ও চলে গেলেই বাঁচি এখন। আর আমার ওপরও রাজুর রাগ যে ক্রমশই বাড়ছে তাও বুঝতে বাকি থাকে না। সেই বিরাগ এখন চাপা আগুনের মতো ওর চোখে মুখে ফুটে উঠছে। আমাকে একলা পেলে ও ওর ড্যাব ড্যাবে চোখের সাদা অংশটা এমন বিশ্রীভাবে বড় করে তাকায় যে আমার কেমন ভয় করে, সন্দেহ হয় ও কি সত্যিই মানুষের বাচ্চা। আমার জীবনের অভিজ্ঞতা নিয়ে যে অলৌকিক উপন্যাসখানা লিখছি তার মধ্যে রাজু সুব্বার কথা লিখব কিনা ভাবছি। ভাবছি এই জন্যে যে হয়তো সুব্বার ব্যাপার স্যাপারগুলো কোনো অলৌকিক কাণ্ড নয়, তাও অসম্ভব কিছু না, কেননা সুব্বা এদেশের ছেলে নয়। কোথায় হিমালয়ের কোলে পাহাড় পর্বত জঙ্গল ঘেঁষা নেপালে ওর জন্ম, ওখানেই তার ছেলেবেলা কেটেছে, ওখানেই ও বড় হয়ে উঠছে। হয়তো ওর মা নেই, বাবা নেই, আত্মীয় স্বজন নেই, নিতান্ত পেটের দায়ে আমার সঙ্গে এসেছে। কাজেই ও যদি লাফ দিয়ে গাছের ডাল ধরে ঝোলে কিংবা অস্বাভাবিক তাড়াতাড়ি কাজ করে, তাহলে অবাক হবার কিছু নেই।
নোটনের মতো বাঙালি ঘরের আদুরে ছেলের সঙ্গে ওকে মেলাতে গেলে ভুল হবে। এও মনে রাখতে হবে ছেলেটা চোর নয়, টাকা পয়সার দিকে বা খাওয়ার দিকে তার লোভ নেই। সবচেয়ে বড় কথা, নোটনের সঙ্গে ওর খুব ভাব। কাজে ছেলেটার মধ্যে কিছু অস্বাভাবিকতা থাকলেও ভয় পাবার মতো অলৌকিক কোনো ব্যাপার নেই। তবু আমার ডায়েরিতে ওর প্রতিদিনের আচার আচরণ লিখে রাখছি। এই যেমন সেদিন সন্ধেবেলা আমার মেজ ভাই ছোট ভাই এক নিমন্ত্রণ বাড়িতে গেছে। আমার স্ত্রী আর দুই ভাইয়ের বউ নিচে রান্নাঘরে, নোটন বাইরের ঘরে পড়ছে, আমি আমার ঘরে বসে লিখছি। পল্লীগ্রাম, এর মধ্যেই যেন নিশুতি হয়ে গেছে। রাস্তায় লোক চলাচল বিশেষ নেই। বাড়ির পেছনে দীর্ঘ আম গাছের বাগানটা অন্ধকারে গা মিশিয়ে যেন কোনো কিছুর জন্য অপেক্ষা করছে। আমি এক মনে লিখছি। হঠাৎ পেছনের দরজার কাছ থেকে ছোট বৌমার উত্তেজিত গলা শোনা গেল, সুব্বা, কি করছো? চমকে পিছন ফিরে দেখি আমার ঠিক পেছনে রাজু দাঁড়িয়ে আছে দু হাত বাড়িয়ে। ওর চোখের কটা রঙের মণি দুটো যেন ঠিকরে বেরিয়ে আসছে। মুখের ওপর একটা হিংস্র ভাব যা কখনো দেখিনি। কি যাই? ধমকে উঠলাম। সুব্বা শান্ত গলায় শুধু বলল, ম্যাচিস। ম্যাচিস অর্থাৎ দেশলাইটা চায়। দেশলাই নিয়ে কি করবে? উত্তরে ও জানালো ওর ঘরে নাকি আলো নিভে গেছে, মোম জ্বালবে। ততক্ষণে ছোট বৌমা ঘরের ভেতরে এসে দাঁড়িয়েছে। সুব্বাকে তীক্ষ্ণ স্বরে বলল, কখন আলো নিভল? এই তো দেখলাম আলো জ্বলছে। আমি কি রকম ভয় পেলাম। একটা ফয়সালা করতেই হয়। চেয়ার থেকে উঠে বললাম, চল তো দেখি কেমন আলো নিভেছে। ও দোতলার সিঁড়ির ঘরে থাকে। গিয়ে দেখি সত্যিই ঘরটা ঘুটঘুটে অন্ধকার। ছোট বৌমা বলল, অবাক কাণ্ড, সুব্বা এ ঘরে যখন ঢুকে আসে আমি তারপরে সিঁড়ি দিয়ে উঠে এসেছি, দেখেছি ওর ঘরে আলো জ্বলছে। আমি বললাম, তারপরেই হয়তো আলো নিভে গেছে। ছোট বৌমা কঠিন সুরে বলল, না, সুব্বা বলছে আলো নিভে গেছে বলেই নাকি দেশলাই চাইতে এসেছিল। মিথ্যে কথা। আবার বলছি, ও যখন এ ঘরে এসে আপনার পেছনে দাঁড়িয়েছিল আমি দেখেছি তখন আলো জ্বলছিল। আমি আর কিছু বললাম না। রাজুর হাতে দেশলাই দিয়ে ওকে চলে যেতে বললাম। পরের দিন ছোট বৌমা আমার ঘরে এসে চুপি চুপি বলল, দাদা, রাজুর ব্যাপার স্যাপার আমার ভালো ঠেকছে না। ও দেশলাই নিতে আসেনি, আমি স্পষ্ট দেখেছি ও আপনার গলা টিপে মেরে ফেলতে এসেছিল।
হেসে বললাম, ধুস, না না, তাই কখনো পারে? কেনই বা আমাকে মারবে? তাছাড়া ওই তো দুখানা হাড় বের করা চেহারা। ছোট বৌমা বলল, ওই দুখানা হাড়েই ও কিন্তু ভেলকি দেখায়, এটা ভুলবেন না। যাই হোক, আমার বিবেচনায় যত শিগগিরই পারেন ওকে বিদায় করুন। বলে চলে যাচ্ছিল। ফিরে দাঁড়িয়ে বলল, এ কথা আর কাউকে না বলাই ভালো, সবাই ভয় পাবে, শুধু আপনি একটু সাবধানে থাকবেন। এই বলেই চলে গেল। এই একটা নতুন ভাবনা শুরু হলো। সুব্বা কি সত্যিই আমায় মেরে ফেলতে চায়? কিন্তু কেন? ওকে সেদিন মেরেছিলাম বলে? ওর এত বড় সাহস হবে বাড়িতে এতজনের মধ্যে আমায় মারার? তা হতে পারে না। ও হয়তো সেদিনের মতো ভয় দেখাতেই এসেছিল। ছোট বৌমা দেখে ফেলায় ধরা পড়ে গেছে। এর ঠিক তিন দিন পরে ছোট ভাইয়ের কাছে চিঠি এলো। সামনের সপ্তাহে ছোট বৌমার বোনের বিয়ের দিন হঠাৎ ঠিক হয়েছে। দিন দশেকের জন্যে ওরা যেন চলে আসে। ছোট বৌমা মহা আনন্দে ছোট ভাইয়ের সঙ্গে বাপের বাড়ি চলে গেল। যাবার সময় আমায় গম্ভীর মুখে বলে গেল, রাজুকে তো সরাবেন না, ওর কাছ থেকে সাবধানে থাকবেন। আমিও চাই রাজুকে সরিয়ে দিতে, কিন্তু সরাবার তো স্পষ্ট কারণ থাকা চাই। তাছাড়া ও যাবে কোথায়? নেপালের সেই কাঠমান্ডুতে? ওখানে কি ও একা যেতে পারে? তাহলে ওকে একা কোথায় তাড়িয়ে দেব? ছোট বৌমা আমায় সাবধানে থাকতে বলল, কিন্তু নিজের বাড়িতে সবার মাঝখানে কি এমন সাবধান হতে পারি? সেদিন আবার একটা কাণ্ড হলো। দুপুরবেলা আমি আমার ঘরে একা বিছানায় বসে লিখছি। মাথার ওপর পাখা ঘুরছে। হঠাৎ মনে হলো ফ্যানের হাওয়াটা কীরকম এলোমেলো হয়ে যাচ্ছে, একভাবে গায়ে লাগছে না। তাকিয়ে দেখি পাখাটা এদিক থেকে ওদিকে দুলছে। অবাক হলাম, এ আবার কি? ফ্যানটা এমন দুলছে কেন? ভাবলাম নিশ্চয়ই ভূমিকম্প হচ্ছে। সঙ্গে সঙ্গে উঠে ঘর থেকে বেরিয়ে ভূমিকম্পের কথা জানতে গেলাম। আর ঠিক তখনই পাখাটা ভীষণ শব্দ করে আমার বিছানার ওপর খুলে পড়ল। সেই শব্দে সবাই ছুটে এলো আমার ঘরে। সবাই বলল, খুব ভাগ্যের জোরে বেঁচে গেছি, কিন্তু আর কারো ঘরে পাখা এতটুকু দোলেনি। সবাই খুব আশ্চর্য হয়ে গেল।
আমি লক্ষ্য করলাম সবাই ছুটে এসেছে, আসেনি শুধু রাজু। কি মনে হলো জিজ্ঞেস করলাম, সুব্বা কোথায়? কেউ বলতে পারল না। আমি তখনই ছাদে উঠে গেলাম। দেখি হতবাগা সরু পাঁচিলের ওপর হাঁটতে হাঁটতে পেয়ারা খাচ্ছে। পেয়ারা তো সব ছেলেই খায়, কিন্তু ও গোটা পেয়ারাটা মুখে পুরে ছাগলের মতো চিবোচ্ছে, আর সারা মুখে পেয়ারার বিচিগুলো বিচ্ছিরিভাবে লেগে রয়েছে। এখানে কি করছো? মেজাজ গরম করেই ওকে জিজ্ঞেস করলাম। ও কোনো উত্তর না দিয়ে পাঁচিলের থেকে নেমে বাদরের মতো ছাদের ওপর লাফাতে লাফাতে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল। ইলেকট্রিক মিস্ত্রি ডাকা হলো। সে তো দেখে অবাক, বলল, যে আকশিতে পাখাটা ঝুলছিল সেটা ঠিকই আছে, পাখাও খারাপ হয়নি, তাহলে পড়ল কি করে? পড়ল কি করে সে কথা আলাদা। আমার কিন্তু মনে হলো আমাকে মারবার জন্যেই যেন কোনো অদৃশ্য শক্তি এ কাজ করেছিল। আমার কোনো শুভ শক্তি আমাকে এই যাত্রাতেও বাঁচিয়ে দিল। ছোট ভাইরা ছেলে মেয়ে নিয়ে চলে গেলে বাড়িটা অনেকখানি ফাঁকা হয়ে গেল। ওদের জন্যে হঠাৎ মন কেমন করতে লাগলো। মনে হলো ওরা না গেলেই ভালো হতো। আর তো মাত্র সপ্তাহ দুয়েক আছি, সবাই একসঙ্গে থাকলে ভালোই লাগতো। বিশেষ করে ছোট ভাইয়ের স্ত্রী ওই যে আমায় চুপি চুপি সাবধানে থাকার কথা বলে গিয়েছিল, সে কথা মনে করে আমার অস্বস্তি হতে লাগলো। যাক, কদিন পরেই তো ওরা আসছে। তাছাড়া বাড়িতে আমার স্ত্রী, নোটন, তাছাড়াও মেজো ভাই, মেজো ভাইয়ের স্ত্রী তো রয়েছেই, কাজেই আমার কোনো অসুবিধে নেই। সুব্বা বড় একটা এদিকে আসে না। আমার ঘরের সামনের বারান্দা দিয়ে যখন যায় তখন একবার ঘাড় ঘুরিয়ে এমনভাবে আমাকে দেখে যেন আমি ওর দুচক্ষের বিষ। আমার মনেও একটা পৈশাচিক ভাবের উদয় হয়, ইচ্ছে করে ওর সরু গলাটা টিপে ধরি। মাত্র দুদিন পরেই মেজ বৌমার বাপের বাড়ি থেকে জরুরি খবর এলো, ওর বাপের বাড়ির জমি জমা ভাগ হচ্ছে, সেই জন্য কয়েকদিনের জন্য মেজ বৌমাকে যেতে হবে। পরের দিনই মেজ ভাই মেজ বৌমা ছেলে মেয়ে নিয়ে চলে গেল। যাবার সময় মেজ বৌমা হেসে বলে গেল, দিদি তো রইলেন, আপনার অসুবিধে হবে না, এক সপ্তাহের মধ্যেই চলে আসব। যাক, মেজ ভাইরাও চলে গেল। এত বড় বাড়িটা এখন যেন আমাকে গিলতে আসছে। এখন শুধু আমার স্ত্রী আর নোটন। রাজু তো দিব্যি বহাল তবিয়তেই আছে।
ওরা না থাকায় আমার স্ত্রীর কোনো অসুবিধে হচ্ছে বলে মনে হলো না। এত বড় বাড়িটা খালি হয়ে গেল, তার জন্যে তার কোনো কষ্টও নেই। জোড়া বটতলায় শিগগিরই মেলা বসবে, অনেক সাধু সন্ন্যাসী আসবে, তাদের দেখতে যাবে, সেই আনন্দেই সবাই মশগুল। আর নোটন, সে তো রাজুর সঙ্গে দিব্যি ঘুড়ি ওড়াচ্ছে। কিন্তু আমি, আমার যে শুধু খারাপই লাগছে তা নয়, সত্যি কথা বলবো, পুলিশের লোক হয়েও আমার কেমন ভয় করছে। কিসের ভয় তা ঠিক বুঝতে পারি না। ওই এক ফোঁটা ছেলে রাজু সুব্বাকে পাগল হয়ে গেলাম নাকি আমি? ওকে ভয় পেতে যাব কেন? ওর সাধ্য কি আমার ধারে কাছে ঘেঁষে? এখানেই শেষ করছি মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প অলৌকিক জল্লাদ এর পঞ্চম পর্বের পাঠ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা যদি ভিডিওটি আমাদের পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে একটি লাইক ও ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।